বিনয় কৃষ্ণ কি বলছে মাহাতো, হ্যাঁ ওই ব্যক্তি কালকেও আমাকে রিটার্ন জবাবটা দেয় না।
আমি আমি বিনয় বাবুকে বলবো যে যবে আনবে বন্ধুত্বর খাতিরে যবে আনবে, হ্যাঁ ভালোবাসা হিসাবে বিনয় বাবুকে বলছি যবে আনবে খুঁটায় বাঁধলে অগ্রিম দশ হাজার, দশ দিন পর্যন্ত ওকে টাইম দিয়ে দশ দিনের ভিতরে যেমন জমা করে।
মানে বন্ধুত্বের খাতির বলছেন, মানে ভালো ভালো ভালোবাসার পূর্ণ হিসাবে তো যেমন জমাটা জমাটা দেই।
হ্যাঁ আর প্রাণ কৃষ্ণ সিং লায়াকে নিয়ে করে আসুক চার দিনে, চার দিনে আধার কার্ড জমা করুক, আর ওই ওয়ার মেলায় একান্ন হাজার গুনে দিব। যদি কারোটাকে ভাগায় এক বিঘার ওকে আরো বন্ধ দিয়ে দিব অফার, ওটা ভাগার পরে আমার ইউটিউবটা শোনার সাথে সাথেই যেমন উনি
হ্যাঁ, আরো মানে আরো অফারও দেবে। নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা চোখ রাখেছেন আমাদের ইউটিউব পর্দা চ্যানেলে। তাই পুরুলিয়া তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক বা কাড়াপ্রেমীকে স্বাগত জানাই। আর স্বাগত জানাই আজকে একটা দুর্দান্ত কাড়া লড়াইয়ের মানে আপডেট দেওয়ার জন্য আমি এসে পৌঁছে গেছি। তো আপনারা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন যে কি পারপাস ভিডিও হতে যাচ্ছে। তাই আর বেশি ভিডিওটা বেশি বিলম্ব না করে সরাসরি আমি মাইকটা তুলে দিচ্ছি মালিকের পাশে। তো আপনার এই চ্যানেলে যদি কেউ নতুন কোনো ব্যক্তি হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা এরকম নিত্য নতুন ছোটখাটো আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই চ্যানেলের পক্ষ থেকে আপনাকে নমস্কার বা জোহার জানাই।
হ্যাঁ নমস্কার,
একবার আপনার সম্পূর্ণ পরিচয়টা বলুন।
আমার নাম তপন মাঝি, গ্রাম নৈতন্ডি, পোস্ট অফিস কাসমার, থানা কমলপুর, রাজ্য ঝাড়খণ্ড।
তখন আপনি আছেন কেমন?
ওই মোটামুটি আছি, শুকনা শুকনি আর কেমন থাকবে বলুন। এই ডাক দেওয়া ছিল আমার মাকে তিন দিনে, তো ওটা তো এখনো মানে আধার কার্ড আসা নাই।
ওটা প্রায় ক্যান্সেলের মতনই হইলো।
হ্যাঁ কেন সেটা হয়ে হুম
আপনাকে যেটার জন্য চিনি ওই জিনিসটা কেমন আছে এখন?
ওটা তো এখন ঠিকই আছে অবশ্য, ঠিকই আছে।
ঠিক আছে।
এখন তো না লাগালে তো কোনো আমি ওটার কোনো বুঝতে পারছি না বলো।
তা ওটা প্রস্তুত কেমন চলছে ওইটার মোটামুটি?
মোটামুটি শুকনা পোয়ালার আটা ছেড়ে দেওয়া হয় আর কি, আর প্রস্তুত আটা ছেড়ে দেওয়া হয়।
শুকনো পোয়ালার আটা ছড়ে।
হ্যাঁ
ওটা মৌসুম কেমন বুঝাছে যে কাড়াটা লাগবো লাগবো বলছে না পালা পালা বলছে না কেমন বলছে?
ওই পালাবো পালাবার মনটাই আর হম কইলা ঘরে দেখলেও কাটা মানে তোমার পালাছে ঘর ধারে।
আপনার কাড়াটা তা এই কাড়াটা তো আপনি মানে কোথা থেকে নিয়েছিলেন?
এটা হেমন্ত মাতা লড়াটি লড়াটি হ্যাঁ
হেমন্ত মাতা লড়াটি। তাহলে ওনার কাছে তো অনেকবার প্রায় এই কাড়াটা লড়াই হয়েছে।
হয়েছে। হ্যাঁ আর কাছে আমার কাছে এখন একবারও হয় নাই, এই তো আমি আশির মাসে নিয়েছি
তো আপনার কাছে কবার হয়েছে কি লড়াই? আশ্বিন মাসে আইন হিসেবে টেস্টিং লড়াই দেখবো বলছেন নাকি?
টেস্টিং লড়াই। হ্যাঁ টেস্টিং লড়াই একবার আমার দেখারই আছে।
তো ওই ওই কাড়াটা যখন হেমন্ত মাহাতোর কাছে ছিল তো ওইখানে লাস্ট বসলে তো হাড়াত ছাল দিয়ে না কোথায় বসলো লড়াই, তো সেখানে তো পরাজয় হয়ে স্বীকার করেছে।
হ্যাঁ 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 সাল দিয়ে হ্যাঁ হ্যাঁ স্বীকার করেছে, দশ দশ পাঁচ মিনিট লেগেছিল আর কি।
যাই হোক, তো এখন কাড়াটা কেমন বোঝাচ্ছে মুভমেন্টটা যে লাগবার মতন না পরাজয় হবার মতন না পালাবার না কেমন বোঝাচ্ছে?
হুম দেখুন রোগা কাটা তো, হ্যাঁ হ্যাঁ আর কমে আছে রোগা কাটা নাই, একা করতে পারি আমি, আর খাওয়াতেও পারি নাই।
রোগা রোগা কাড়া ওরকমই আছে নাকি?
কি বলবে শুকনা পোয়াল আর আটা কি কাড়া মোটাই, তো দেখছি চেষ্টা করে যদি মানে মোটা করতে পারি তো শুকনা পোয়াল আটা খাওয়াই।
হ্যাঁ। তাহলে এরপর এই ভিডিওটা হচ্ছে, এটা কি পারপাস ভিডিওটা হচ্ছে?
ওই যে আমার বড় দাদা আছে ওকে।
আপনি তপন বাবুর কে হন?
তোমার বড় দাদা আমি।
বড় দাদা হয়।
হুম
তো আপনার একবার নাম ঠিকানাটা বলুন।
আমার নাম হচ্ছে গুরুপদ মাঝি, গ্রাম হচ্ছে নতুনডি, পোস্ট অফিস কাসমার, থানা কমলপুর, পটমদা, আর ঝাড় মানে রাজ্য হচ্ছে ঝাড়খণ্ড।
ঝাড়খণ্ড।
হ্যাঁ
তো এখন মোটামুটি ভালোই আছেন?
হ্যাঁ, মোটামুটি এখন ভালোই আছি। তো আমাদের কাছকে এসেছিল বিনন্দ বাবু বা ছেলেগুলা লাগাবার জন্য।
বিনন্দ বাবু মানে বিনন্দ বাবু মানে বিনন্দ বাবু না বিনয় কৃষ্ণ, বিনয় কৃষ্ণ মাহাতো।
হ্যাঁ, কাঁচবহাল ওই বিনয় কৃষ্ণ কি বটে। তো ও আমি মানে আমার জন্য অপেক্ষা করেছিল ওরা রাত পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে আমি এসে পৌঁছলি, তো আমি বলি তোমরা কবার লাগাইছো কাড়াটা?
হুম,
তো ওরা বললো গাঁয়ে মানে আমরা লাগাইছিলি, তাতে ও কাড়াটাই মাথা দেয় নাই নাকি।
মাথা দিয়ে। ও মানে বিনন্দ বাবু এসেছিলেন, ও ছেলে এসেছিল?
হ্যাঁ, তো তাহলে ওই ছেলেগুলো এসেছিল।
ও মানে বিনন্দ বাবু ছেলে।
হ্যাঁ হ্যাঁ, ওরা এসেছিল মানে ওই আধার কার্ড জমা করবো বলি।
তো ওরা কি করতে এসেছিল এখানে? আধার কার্ড জমা।
হ্যাঁ, তো ওরা বলছে আমরা পয়সা দিতে হবে খুঁটায় বাঁধলে। তো আমাদের তো কোনো কোনো ইউটিউবে মানে দেয়া নাই যে আমরা খুঁটায় বাঁধলেই পয়সা দিব। হ্যাঁ, তাতে আমরা বললি যে হ্যাঁ, তাহলে আমরা বললি যে ওরা মানে তিন হাজার দিব বলেছিল, তিন হাজার টাকা ওকে দিয়ে মানে গাড়ি ভাড়া বাবদ দিব বলেছিল।
মানে আধার কার্ড জমা করতে এসেছিল। তো ওনারা কি বললেন? হ্যাঁ,
তো ও বলছে পাঁচ হাজার লাগবে।
পাঁচ হাজার লাগবে।
তাতে ওটা আমাদের মত মনে নাই, মত ছিল নাই।
মত ছিল নাই, ছিল না,
কিন্তু ও যাই করে সেইটাকে মানে বড় বড় ভাকি বলছি যে আমাকে জল দিল নাই। হ্যাঁ, তো আমি আমি বিনয় বাবুকে বলবো যে যবে আনবে বন্ধুত্বর খাতিরে যবে আনবে, হ্যাঁ ভালোবাসা হিসাবে ও বিনয় বাবুকে বলছি যবে আনবে খুঁটায় বাঁধলে অগ্রিম দশ হাজার।
জমা দিলেন। মানে বন্ধুত্বের খাতির বলছেন, মানে ভালো ভালো ভালোবাসার পূর্ণ হিসাবে। ও মানে এখন মানে বিনয়বাবুর সঙ্গে যদি আপনি লাগান মানে খুঁটায় বাঁধলে দিন ধার্য নাই
হ্যাঁ, বিনয় বাবু যবে আনবে, ওর দিন ধার্য নাই। হ্যাঁ, ফোন করিব, ফোন করবে বিনয় বাবু যে আমি কাড়া নিয়ে যাচ্ছি।
না, একটা দিন তো করতেই হবে।
হ্যাঁ
দু লোকে মালিক মালিকে এখন গল্প হয়ে ভালোবাসার খাতিরে হ্যাঁ ফিক্স ডেটটা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, যেদিন আধার কার্ড আনিয়ে দিব সেদিনই বলে দিব। হ্যাঁ, আধার কার্ড আনিয়ে যেদিন পৌঁছাবে দশ হাজার টাকা খুঁটায় বাঁধলেই দিব।
মানে খুঁটায় বাঁধলে দশ হাজার আর ভাগালে একান্ন।
হ্যাঁ, আর ভাগালে একান্ন। হ্যাঁ, আর আর কি অফার?
আরো কিছু অফার থাকছে কি?
ও যে ও আসে করে বলুক কি অফার নিবে।
ও লোকটাই অফার দেয়ই নাই।
হ্যাঁ
ও তো নিজের মেলায় তো অফার অফার দিতে পারে নাই, আর ও লোকের মেলায় অফার করছে।
হুম হুম
ঝান্ডির পয়সায় ও বাহাদুরি দেখাচ্ছে। আমরা তো ঝান্ডির পয়সা নেই। আগে একান্ন হাজার টাকা হেমন্ত বাবুর হাতে, হেমন্ত বাবু এ থাকবে মানে মুখ্য
না, যেটা হচ্ছে মানে আপনি দিবেন মানে পরাজয় স্বীকার করার পরে একান্ন হাজার, আর দশ হাজার খুঁটায় বাঁধলে থাকছে, তো ওইটা ওই একান্নর মধ্যেই, একান্নর মধ্যেই মানে খুঁটায় বাঁধলে দশ হাজার পাচ্ছে, আর পরে মানে পরাজয় করলে একচল্লিশ হাজার পাবে, এইটা কথা কি?
একান্ন হাজার একান্নর মধ্যেই। হ্যাঁ, একচল্লিশ হাজার পাবে। হ্যাঁ, ও যবে আনবে।
তো তো আপনি
বিনয় কৃষ্ণ বাবুকেই বলছি যে আধার কার্ডটা আনি করে জমা করুক।
জমা করুন।
হ্যাঁ,
তো আপনি কিছু ডেট দিচ্ছেন কি এত তারিখের মধ্যে?
ডেট মানে আর ডেট যবে ওয়ার মানে ওয়ার কাড়া তৈরি হবে,
না সেটা ঠিক বলি, আধার কার্ডটা মানে
ওনার কাড়া যবে তৈরি হবে সেই তবে মানে হ্যাঁ, দশ দিনের দশ মানে দশ দিন পর্যন্ত ওকে টাইম দেওয়া হচ্ছে।
মানে এই ইউটিউবে জমা বাইরে হবে তার থেকে দশ দিনের মধ্যে যেমন জমাটা জমাটা দেয়।
হ্যাঁ, দশ দিনের ভিতরে যেমন জমা করে। হ্যাঁ, আর যদি মানে ওনার বিশ্বাস হচ্ছে না তো হেমন্ত বাবুকে নিয়ে করে আসবে, হেমন্ত বাবুর হাতেই পয়সাটা দিব আমরা।
হ্যাঁ, আমার লড়াইয়ের আগে দিয়ে দিবেন নাকি
হ্যাঁ, লড়াইয়ের আগে দিয়ে দিব।
হেমন্ত বাবু?
হ্যাঁ, একান্ন হাজার।
মানে আপনার কাড়াটা যে আগে পূর্ণ মালিক ছিল অরুণাকে,
হ্যাঁ, পুরানো মালিক। আর হেমন্ত বাবুই থাকবে কাড়াটাই, লাগাও থাকবে।
মানে লড়াই লড়াই করার সময়।
হ্যাঁ, আর আধার কার্ড যেদিন নিয়ে আসবে সেদিনও হেমন্ত বাবুকে যেমন নিয়ে করে আসে।
হুম,
যদি বিশ্বাস নাই হচ্ছে বিনোদর মানে বিনয় কৃষ্ণ বাবুর।
হ্যাঁ বুঝে গেছি।
হ্যাঁ, ভদ্রতার খাতিরে আমাদের লড়াই গোলমাল কোন করবার নাই, কিন্তু ইউটিউবে বড় বড় ভাকি মারছে যে আমাকে জোর দিল নাই, আমাকে উমুক করছে নাই, আমাকে তুসুক করছে নাই।
না না না, ওগুলা ভালো জিনিস লয় লড়াইলা।
তো জবে নিয়ে আসবে বরাবাজার থানারই বটে হেমন্ত বাবু, হেমন্ত বাবুকে নিয়ে করে আর উনি যেমন আসে যবে আসবে মানে দশ দিনের ভিতরে, দশ দিন ওকে টাইম দেওয়া হচ্ছে, দশ দিনের ভিতরে আমরা মানে পৌঁছিলেই আধার কার্ড জমা নিব, ডেট বলে দিব।
হুম হুম, ডেট বলে দেবেন।
হ্যাঁ
মানে ব্যাপার হচ্ছে এইসব জিনিস দেখো, কাড়া গরু বেশি দিনের নাই, মানুষ বেশি দিন থাকে যায়।
হ্যাঁ, হুম। আর যদি হেমন্ত বাবুকে বিশ্বাস নাই তাহলে অন্য কাকু কোন রসিককে নিয়ে করে আসুক, তাই জেলা কমিটির, হ্যাঁ জেলা কমিটির যাকেই নিয়ে করে আসবে আসুক।
হুম, জেলা কমিটি।
না না, জেলা কমিটির ওয়ার ওয়ার হয়তো বিশ্বাস হচ্ছে নাই, তো জেলা কমিটির হাতে পয়সাটা দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পয়সাটা দিয়ে।
যদি বলে যে হেমন্ত বাবুর হাতে দেওয়া হবে নাই, তাহলে আমরা মানে অন্য লোক অন্য বাবুকে দিব।
হুম,
দামোদর বাবু আছে, দামোদর বাবুকে নিয়ে করে আসুক।
দামোদর বাবু আছে। হুম, সুবোধ বাবু ঠিক।
সুবোধ বাবু আছে, নয়তো প্রাণকৃষ্ণ প্রাণকৃষ্ণ সিং লায়াকে নিয়ে আসুক, ওনার হাতে পয়সাটা দিয়ে দিব।
হ্যাঁ, মানে ওরকম গণ্যমান্য লোক তুলে দিবেন আগে।
হ্যাঁ, আগেই দিব, একান্ন হাজার আগেই দিব।
ইউটিউবের মাধ্যমে আমি ওনাকে বার্তা দিতে চাইছি যে আছে আধার কার্ডটা যেমন পৌঁছায়।
হ্যাঁ, আধার কার্ডটা যেমন মানে বন্ধুত্ব খাতিরে, মানে আমরা কারা, আমাদের কারা হেমন্ত বাবু ছাড়বে, ওরা বলছে আমরা ফোন করে বলবো।
এটা লড়াইটা লড়াইটা বন্ধু তো খাস দিলেই হবে। ফোন করে বল।
হ্যাঁ, ফোন যখন করছে তখন মানে গালিবা খান বিনয় কৃষ্ণ বাবুর।
বলিবাটা খারাপ।
হ্যাঁ, যত বড় যদি রসিক বটে তো ও যদি ও যদি অত বড় রসিক বটে তো ও আধার কার্ডটা এনে করে পৌঁছাক, আর কত জমালো কাড়া বটে, মানে বাইরে তো একবারে লাগাই নাই।
হুম
হ্যাঁ, আর আর বিনা বাইরে লাগাই ও বড় বড় ভাকি মারছে, ও আনে করে আধার কার্ডটা পৌঁছাক, যাকে জল রসিক আনবে, না তো প্রাণ কৃষ্ণ সিং লাগাকে নিয়ে করে আসুক চার দিনে, চার দিনে আধার কার্ড জমা করুক, আর ওই ওয়ার মেলায় একান্ন হাজার গুনে দিব।
হুম,
কি ভাবছে যে এরা দুঃখী থেকে লোক বটে নাকি?
আর কৃষ্ণ।
আমার জায়গায় কাড়া লাগাতে পারি আমি, আমার জায়গায় মানে কাড়া বানতে পারে। কি মনে ভাবলে যে কোনো আমার আমার বল ওকে বলটাই দিয়ে দিব।
হ্যাঁ,
যদি ওয়ার কাড়াই ওয়ার চ্যালেঞ্জের উপরে বলে তো কাড়ার আমি একটা এক বিঘার বন দিয়ে দিব এগ্রিমেন্ট করি।
কি মনে ভাবলি ও? কোন দুঃখ থেকে লোক বলে যে চুটকা লোকে কাড়াটা নিয়েছে হেমন্ত বাবুর।
মানে বন দিয়ে দিবেন, মানে ওইটা কথা বুঝতে নাই পারলেন।
যদি কাড়াটাকে ভাগায় এক এক বিঘার ওকে আরো বন দিয়ে দিব ফার, ওটা ভাগার পরে ওটা সেই সেদিন বলবো যে এক বিঘার বন বিনয় বাবুকে আমি দিয়ে দিলি।
ও ভাগার পরে আর মানে আরো অফার দিন, ভাগার পরে দিয়ে দিলাম, কেন মাস করে বলে দিবেন
হ্যাঁ, ক্যানভাস করে বলে দিব ওই জেলা কমিটির সামনেই।
ভাগার পরে সেটা
হ্যাঁ, ভাগার পরে। এখন এখন তো ওকে ওকে দিব না, ভাগার পরে যদি ভাগাই কাড়াটাকে আমার
না। হয়তো ভাগালে একান্ন পাবে কত?
ওটা পাবে, কারণ ওকে ওয়ার সঙ্গে আরো অফার দিবে।
হ্যাঁ অফার দিবেন
আশি হাজার টাকা দাম দিচ্ছে বনটা, এসে করে দেখে নিবে।
বনটা
হ্যাঁ, ও কি মনে ভাবলো দুঃখী থেকে মানে লোক যে মানে কাড়াটা দেখা, ও ও আর ভাষণ দিচ্ছে, বলছে কাড়াটা দেখাতে মানে রাখেছে, কাড়াটা আমরা দেখাতে রাখেছি।
না কাড়া
আর বলছে বলছে বড় বড় আরো বলছে এরা এই ভাকি ভাকি দিছে কাড়াটা দেখার জন্য। আসুক আগে করে দে আধার কার্ডটা, এত বড় বড় তো রসিক আছে।
হুম
ও
তাহলে আপনার এখন মেলার কোনো ডেট নাই, মানে মালিক আলে ডেট হয়ে যাবে।
না না, দেখুন ভালোভাবে কথা বলতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কাড়া লাগাবো, কাড়া কাড়া মানে কাড়ার পয়সাটা কাড়াই কাড়াই করবে, পালা পালিটা আলাদা ব্যাপার।
এলে বন্ধু খাতির বটে করবে। হ্যাঁ ওটা তো পালাবে কে দেখি।
তা আমরা আমরা জিজ্ঞাসা করেছিলি যে কবার লাগাইছো, বলছে আমরা একবার লাগাই নাই।
হুম হুম
আমরা বলি বিনা লাগা কাড়াকে আমরা এই কাড়াটা লাগনি কাড়া বটে, ইয়াকে আমরা দিব না। একটি কাড়ার লড়াই, কত বাইরের লোক আসবে।
হ্যাঁ তাহলে আপনার আসলে একটাই কাড়া থাকছে নাকি?
হ্যাঁ, আমাদের একটা কাড়াই থাকবে।
একটা কাড়াই থাকবে।
আমরা কাকে বলবো যে তুমি কাড়াটা আমাকে আমাকে দাও?
হ্যাঁ সেটা
আমি নিজেই কাড়া কাকু দিব নাই, তো তাহলে আর আমি আমি অন্য মানে কাড়া খুঁজতে যাবো কেন?
হ্যাঁ হুম
যে ভদ্রলোককে নিয়ে আসবে, যদি দামোদর বাবুই আছে, প্রায় মানে কিছু লাগাই আছে, ওরাই বলবে টাইম যে নটায় লাগাবো না আটটায় লাগাবো দশটায়, ওরাই টাইম বলবে।
হ্যাঁ হ্যাঁ যে আসুক, হ্যাঁ হ্যাঁ মানে
আর আমাদের হেমন্ত বাবু হেমন্ত বাবু থাকবে, কিন্তু কাড়াটা কাড়াটা ছাড়াই হেমন্ত বাবুই থাকবে।
মানে হেমন্ত বাবু কাড়াটা ওই ছাড়বে,
হ্যাঁ, আমরা আমরা মানে আমরা ঢুকলে বলবে গোলমাল হবে, মালিক হিসাবে এক লোক থাকবে আমাদের।
মালিক মালিক হিসেবে থাকা যাবে, দাঁড়ায় দাঁড়ায় থাকবে
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াই থাকবে, কাড়া মানে ছাড়বে মানে ওই হেমন্ত বাবু।
হেমন্ত।
হ্যাঁ,
তো আপনার ওই ইয়া মেলাটায় মানে বাসের বেড়া তেড়া হবে কি নাই?
বাঁশের বেড়া দেখুন, আমরা তো আর ঝান্ডি টান্ডি হেরি ফেরি আমাদের কিছু না, একটি কাড়া লড়াই না, ঝান্ডি টান্ডি থাকবে না।
আমার ঝান্ডি থাকছে না নাকি? ঝান্ডি নেই থাকবে
তাহলে আর আমাদের বাঁশের বেড়া করে কি আমাদের আমাদের কথাই তো আর হচ্ছে না। তবে ও ও বড় বড় রসিককে নিয়ে করে যেমন আছে, যেমন রসিক আনতে পারে।
আছে
আমাদের তো এই আমাদের মানে সামনে আছে মানে প্রাণ কৃষ্ণ সিং লাগা, ওনাকে নিয়ে করে আসবে, ওনার হয়তো পয়সাটা গুনে দিব, তারপরে আমাদের সঙ্গে কাড়া লাগাবে।
হুম হুম আসবে
আমার আমার ইউটিউবটা শোনার সাথে সাথেই যেমন উনি মানে আধার কার্ড জমা করে, ইচ্ছা থাকলে জমা যেমন করে।
আমাদের যে ইউটিউবটা করা হলো, এই ইউটিউবটা করার একটাই উদ্দেশ্য যে যে ব্যক্তিটাই বললো যে কাড়া লাগাবো, প্লাস কি আধার কার্ড দিতে আসিছিল, কিন্তু আমাদের যাই হোক দু হাজার হোক এক হাজার হোক তিন হাজার হোক পয়সার মানে পয়সার হের ফেরে ধরো লড়াইটা হয় না লোকে, কেন কি সেদিন আমি ছিলি নাই ঘরে, জানি না অতটা।
হুম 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 হয় না। হুম
কিন্তু আমাদের এখন তো বলা হলো আর এটা কেন ও মানে ইউটিউবটা দেখলেও বুঝতে পারবে। আমরা আগেই বলছি যে অগ্রিম ওকে দশ হাজার টাকা দিব, প্লাস যদি আমাদের কাড়াকে ভাগায় তাহলে একচল্লিশ হাজার টাকা দিব, মানে মোটা একান্ন হাজার টাকা দিব।
হুম হুম ওটা কোন ব্যক্তি?
ওই যে কি বলে কাঁচবহাল, কাঁচবহাল বিনয় কৃষ্ণ কি বলছে মাহাতো, হ্যাঁ ওই ব্যক্তিটাকে।
কাশবহাল হুম
কেন কি ও ব্যক্তিটা ইউটিউবের লোককে মানে খারাপ খারাপ বলি বলেছে, যেহেতু আমরা তো কারোর সঙ্গে ঝগড়া ঝাঁটির রকমের কোনো আপডেট আমরা বার করিনি, তার জন্য ওই লোকটাকে বলার একটাই উদ্দেশ্য যে ও লোকটা লাগাও বলে যখন ইচ্ছা আছে, আমাদেরও ওর সঙ্গে লাগাবার ইচ্ছা আছে, যেমন ও লাগায়। আর ইউটিউবটা যেমন এখন তুমি ধরো ছাড়বে, যেমন কালকেও আমরাকে রিটার্ন জবাবটা দেয়, নম্বর
হুম জবাবটা দিন।
আজ আজ
দিয়ে দিবে
হুম
মাসের দুদিন হচ্ছে, আজ মাসের দুদিনে ছাড়ছিব।
বাস। উহার জন্যে উহার জন্যে দশ দিন, উহার জন্য দশ দিন, দশ দিনের ভিতরে যেমন জবাব দেয়, না তোর উহার পর আমরা তখন অন্য আপডেট বার করব, অন্য আপডেট বার করবো, তখন অন্য আমাদের আরো যত যা রসিক বন্ধু আছে সবার জন্য আমন্ত্রণ থাকবে।
হুম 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 জবাবটা দেয়। অন্য বার বার করবো আপডেট, সবাইকে আমন্ত্রণ করবেন। হুম
এইটা উহার জন্য খাস করে বটে পার্সোনাল, উহাকে দশ দিনের জন্য, দশ দিন পর আমরা আবার নতুন আপডেট বার করবো।
হুম দশ দিনের জন্য লাগাতে যাবে পারে।
হ্যাঁ, ও লাগাতে জবাব পারে, কিন্তু জবাবটা দেখ, জবাবটা দেওয়ার পরে বলুক যে আমার কাড়া দেওয়ার নাই কি আমি পনেরো দিন পরে লাগাবো কি এক মাস পরে লাগাবো, সেটা তো তখন ইউটিউবের মানে খবর আসবে যে না ওয়ার ওয়ার জোড়া কনফার্ম হয়েছে।
হুম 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 হুম
ও জন্মদিনে আমরা আধার দিবে সেদিনে সঙ্গে সঙ্গে কনফার্ম, তোমাকে ডাকিয়ে নিয়ে আসবো, ওই সঙ্গে সঙ্গে আধার দেওয়ার আপডেটও বাইরে এলো আর কনফার্মও হলো, ডেটও ফিক্স হয়ে গেল।
হুম হুম কনফার্ম হয়ে যাবে, ডেটও ফিক্সড হয়ে যাবে।
ওয়ার সঙ্গে যদি আমাদের জোড়া কনফার্ম হয়ে যায় তো বেশি দিন আমরা সময় নিব না।
হুম
যদি ও বলে যে আমার সময় লাগবে দাদা, তাহলে সময় থাকবে না, তোর আজ জমা আধার জমা দেয়, কালই ওর সঙ্গে লড়াই হবে।
হুম
আমাদের কাড়া রেডি আছে, আমাদের একদম।
রেডি আছে। তো ব্যাপার যে এখন আমন্ত্রণ করে ডাকছেন ভাব ভালোবাসার খাতিরে, এটা লড়াইয়ের পরে কোনো ইয়া হবে না মানে?
হ্যাঁ, আমরা কোনো কোনো গোলমাল নাই, কোনো গোলমাল নাই।
আমরা আমরা ওনার সাথে
আমাদের তো যে আমাদের যে জেলা কমিটি আছে, জন জেলা কমিটিকে আমরা বলছি, কিংবা আমরা যার ঠিনে কাড়াটা আনিছিলি ও ব্যক্তিটাকে আমরা বলে রাখেছি আগের থেকে।
হুম হুম হুম
আরো এখন তোমাকে বলেছি যে কাড়া জগতের মান্যগণ্য ব্যক্তি যেমন দামোদর মাহাতো, ও ব্যক্তিটাকেও আমরা বলেছি, প্লাস ওকে আরো বলবো, আর সে করে ওইসব লোকগুলাকে পয়সাটা ওদের হাতেই থাকিবে।
হুম হুম হুম
এখন ওরাই কমিটি, তাহলে যাই হোক আমাদের একটা কাড়া বটে, বলবো দাদা আসো টুকু আমাদের মেলাটা পরিচালনা করে দাও ভালোভাবে, তাহলে ওদের হাতেই পয়সাটা আমাদের থাকিবে বাস।
হুম সাহায্য করে দাও। হুম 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 হুম
আর জনটা ওকে অগ্রিম দিব বলেছি, গাড়ি নামালে ওকে অগ্রিম দেওয়া হবে বাস, নামাইলো দশ হাজার টাকা দিয়ে দেবো।
হুম হুম
ও ব্যক্তিটাকে দেখে রাখুক, চিনে রাখুক, আমি ওকে দশ হাজার টাকা তাই করে দিব, গাড়ি নামালে বাস, এটাই বলবো।
হুম লড়াইটা পুরো বন্ধুত্ব খাতিরেই হবে।
হ্যাঁ, বন্ধুত্বর খাতির কোনো নাই, কোনো যে লড়াই লাফড়া লোচা কিছু হবে নাই, কোনো লড়াই গন্ডগোল নাই, বন্ধুত্বর খাতির। ও যখন আসিছিল সেদিন যাই হোক কিছু হয়নি, দু এক হাজারের জন্য কারণবশত ওটা আমাকে পুরান দিয়ে হবে, খুব পাঁচ বলেছিল, ওকে দশ দিয়ে যাবে।
বন্ধুত্বের খাতিরে। হুম হুম কারণবশত। হুম হুম তাহলে নমস্কার বন্ধুরা, ভিডিওটা বেশি বিলম্ব করছি না, ইনার পর ইনার কাড়ার আজকে কেমন মুভমেন্ট আছে এটা ক্যামেরার মাধ্যমে আমি তুলে ধরছি। নমস্কার।
ভালোবাসা দুদিনের তরে এ ভাই সকল কিছু ভুলে যাই বলা বিহা হবার পরে হে, ভালোবাসা দুদিনের তরে হে, ভালোবাসা দুদিনের তরে। আর পহিল শ্বশুর ধরলে আলে, আর গর গেছে হই নাই ভালো হে, এ ভাই বড় ও বলো কিভাবে অন্তরে হে।